মালয়েশিয়ায় পড়াশোনা খরচের একটি অংশে ইউরোপীয় অথবা আমেরিকান ডিগ্রি অর্জনে সক্ষম হন। বিদেশে পড়াশোনা করার জন্য বেশি অর্থ ব্যয় না করে কম খরচে অর্থাৎ সাশ্রয়ী মূল্যের মধ্যে কি আপনি পড়াশোনা করতে চান? তাহলে মালয়েশিয়া আপনার জন্য উপযুক্ত একটি গন্তব্য হতে পারে। এশিয়ার একটি লুকোনো রত্ন হিসাবে পরিচিত মালয়েশিয়া। মালয়েশিয়ায় উচ্চমানের শিক্ষা, সাশ্রয়ী মূল্যের টিউশন ফিস এবং বিশ্বব্যাপী স্বীকৃত ডিগ্রি প্রদান করে থাকে। সবকিছুই একটি প্রাণবন্ত এবং বহু সংস্কৃতির পরিবেশের মধ্যে হয়ে থাকে। পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত আপনার বিশ্বস্ত স্টাডি অ্যাব্রড কনসালটেন্ট বর্ণবার্তা ইন্টারন্যাশনালের সাথে আজই যোগাযোগ করুন। আমরা বর্ণবার্তা ইন্টারন্যাশনাল আপনার মতো শিক্ষার্থীদের শীর্ষ মালয়েশিয়ান বিশ্ববিদ্যালয় এবং কোর্সগুলিতে সরাসরি ভর্তি করার জন্য সমস্ত রকম সুযোগ সুবিধা প্রদান করে থাকি। এই ক্ষেত্রে সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, আপনাদের কোনো রকম ভাষা দক্ষতার পরিচয় দেওয়ার বা পরীক্ষা দেওয়ার প্রয়োজনীয়তা নেই। কোনো রকম ইংরাজি ভাষা দক্ষতার পরীক্ষা ছাড়াই আপনারা সরাসরি অ্যাডমিশন নিতে পারবেন। এখন প্রশ্ন হলো, এত দেশ থাকতে মালয়েশিয়াকেই কেন আপনারা আপনাদের গন্তব্যস্থান হিসাবে পছন্দ করবেন? তার কারণ হলো বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা। মালয়েশিয়ার শিক্ষা ব্যবস্থা আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং মালয়েশিয়ান যোগ্যতা সংস্থা এমকিউএ দ্বারা সাবধানতার সাথে নিয়ন্ত্রিত হয়। এটি উচ্চ শিক্ষাগত মান নিশ্চিত করে। এটি অনেক মালয়েশিয়ান প্রতিষ্ঠান এশিয়ার শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে স্থান অর্জন করতে সক্ষম হয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং ইউরোপের মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয়গুলির সাথে অনুমোদিত। তাই সরাসরি একটি ইউরোপীয় বা আমেরিকান ডিগ্রি পান মালয়েশিয়া থেকে। অনেক মালয়েশিয়ান বিশ্ববিদ্যালয় পশ্চিমা প্রতিষ্ঠানের সাথে অংশীদারিত্ব করেছে, যা কিনা প্রশংসার যোগ্যতা রাখে, যার ফলে আপনি নিম্নলিখিত কাজগুলি করতে পারবেন, যেমন কম টিউশন ফিতে মালয়েশিয়ায় পড়াশোনা করা, ইউরোপীয় বা আমেরিকান ডিগ্রি সহ স্নাতক হওয়া, দূরে ভ্রমণ না করে আন্তর্জাতিক স্বীকৃত প্রোগ্রামগুলির অভিজ্ঞতা অর্জন করা। আপনি সুপরিচিত বিশ্ববিদ্যালয়ের শাখা ক্যাম্পাসে পড়াশোনা করতে পারেন, অথবা টুইনিং প্রোগ্রামও গ্রহণ করতে পারেন, যেখানে কোর্সের কিছু অংশে মালয়েশিয়ায় এবং বাকি অংশ বিদেশে সম্পন্ন হয়, কিন্তু এটি সম্পূর্ণ ঐচ্ছিক। মালয়েশিয়ায় এই ক্ষেত্রে যে সকল জনপ্রিয় কোর্সগুলি অফার করা হয় তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য কিছু কোর্স হলো আপনি বিলাসবহুল হোটেল পরিচালনা, বিশ্বব্যাপী ব্যবসা পরিচালনা এবং একজন ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন যাই দেখুন না কেন, মালয়েশিয়ায় সমস্ত কিছুই উপলব্ধ রয়েছে। হোটেল ব্যবস্থাপনা, শিল্প বিশেষজ্ঞদের কাছ থেকে হোটেল ব্যবস্থাপনা এবং এশিয়ার শীর্ষস্থানীয় কিছু আতিথেয়তা স্কুলে হাতে কলমে সমস্তটা শিখুন। বিবিএ অথবা এমবিএ, ব্যবসায়ী প্রশাসনে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের মাধ্যমে আপনার ব্যবসায়িক দক্ষতা তৈরি করুন, বিশ্বব্যাপী কেস স্টাডি করুন এবং উদ্যোক্তা প্রশিক্ষণের অভিজ্ঞতা অর্জন করুন। ইঞ্জিনিয়ারিং, সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল অথবা IT যাই হোক না কেন, যে কোনো ধরনের অত্যাধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের প্রোগ্রামগুলি আমরা আপনাকে অফার করে থাকি এবং সেগুলো আপনি অধ্যয়ন করতে পারবেন। আন্তর্জাতিক মানের সাথে মেলে এমন ল্যাব এবং সরঞ্জাম সহ সমস্তটাই হাতে কলমে আপনারা করতে পারবেন। সাশ্রয়ী মূল্যের ফি অথবা উচ্চ আরওআই, ইউরোপ বা আমেরিকার একই কোর্সে পড়াশোনা করার জন্য কেন বেশি অর্থ প্রদান করতে হবে? মালয়েশিয়ায় পড়াশোনা করে আপনি টিউশন এবং জীবনযাত্রার খরচে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সাশ্রয় করতে পারবেন। একটি নিরাপদ ইংরাজিভাষী পরিবেশ উপভোগ করতে পারবেন নির্দ্বিধায়। একই আন্তর্জাতিক ডিগ্রি সহ আপনি স্নাতক ডিগ্রি অর্জন করতে পারবেন। সরাসরি ভর্তি হবেন, কোনো রকম আইলেটস বা টোফেল পরীক্ষার প্রয়োজন নেই, যেটি সর্বাধিক গুরুত্বপূর্ণ। বর্ণবার্তা ইন্টারন্যাশনাল এক্ষেত্রে যে যে বিষয় আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত সাহায্য করে থাকবে তার মধ্যে উল্লেখযোগ্য কিছু হলো, কোনো ইংরেজি শিক্ষার ভাষা জানার প্রয়োজনীয়তা নেই, শীর্ষস্থানীয় মালয়েশিয়ান কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিতে আমাদের মাধ্যমে আপনারা সরাসরি ভর্তি হতে পারবেন। কোর্স নির্বাচন থেকে শুরু করে ডকুমেন্টেশন এবং ভিসা প্রক্রিয়ার সহায়তা সমস্তটাই আমরা আপনাকে করে দেব। আমরা অর্থাৎ বর্ণবার্তা ইন্টারন্যাশনাল সম্পর্কে কিছু তথ্য। আমরা বর্ণবার্তা ইন্টারন্যাশনাল পশ্চিমবঙ্গের মধ্য কলকাতায় অবস্থিত বিশ্বস্ত স্টাডি অ্যাব্রড কনসালটেন্ট। আমরা মালয়েশিয়ায় শিক্ষার্থীদের পড়াশোনা করতে সাহায্য করে থাকি এবং পাশাপাশি মালয়েশিয়ার ক্যাম্পাস সহ ইউরোপীয় এবং আমেরিকান বিশ্ববিদ্যালয়গুলিতে সহায়তা করার জন্য বিশেষভাবে পারদর্শী।
আমাদের বিশেষজ্ঞ নির্দেশিকা সহ আপনি সঠিক কোর্স নির্বাচন, বিশ্ববিদ্যালয় চয়ন ইত্যাদি করতে পারবেন। দ্রুত ভর্তি এবং ভিসা সহায়তা পুরোটাই পাবেন। মনের শান্তিতে বিদেশে পড়াশোনা করার সুযোগ পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত গাইড করব আমরাই আপনাকে। তাহলে আর দেরি করবেন না, আজই আমাদের অর্থাৎ বর্ণবার্তা ইন্টারন্যাশনালের হাত ধরে আপনার যাত্রা শুরু করুন। আপনার বিশ্বব্যাপী শিক্ষার দিকে পরবর্তী পদক্ষেপ নিতে সাহায্য করব আমরাই। আসুন আপনাকে আমরা এটি বলে আরও সামনের দিকে এগিয়ে দিই। সাশ্রয়ী মূল্যে এবং সুচারুভাবে শিক্ষা অর্জনের প্রথম ধাপ আপনাদের শুরু হোক আমাদের বর্ণবার্তা ইন্টারন্যাশনাল থেকেই। BarnaBarta International study abroad consultant. আজই অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানার জন্য আমাদের অফিসে আসুন। আপনারা আমাদের ফোনও করতে পারেন, আমাদের সোশ্যাল মিডিয়াতে ডিএম করতে পারেন। প্রত্যেকটি লিঙ্ক ডেসক্রিপশানে প্রোভাইড করা থাকবে এবং ভিডিও চলাকালীন আমাদের মোবাইল নাম্বার প্রোভাইড করা থাকবে। তাই আর দেরি করবেন না, আজই বর্ণবার্তা ইন্টারন্যাশনালের সাথে যোগাযোগ করুন। মালয়েশিয়ায় পড়াশোনা কম বেতনে বেশি পান এবং আপনার ভবিষ্যৎ এখান থেকেই শুরু হোক। ধন্যবাদ।